পাঁচ তারিখের পরে সে লুকোই ছিল। ওনার যে মামা আপনার কাম টাম করে এখানে এনে রাখছে তাকে।
না না, এটা আমাদেরই বাসা, আমার আপন দাদার বাসা।
প্রত্যক্ষদর্শীরা জানায়, পাঁচই আগস্টের পর ওনার দুঃসম্পর্কের এক মামা এই বাসা এনে রাখে। কিন্তু Towhid Afridi পুলিশকে বলে, আরে না, এটা আমাদের বাসা, আমার দাদুর বাসা, আমি একটু দাদুর কবর জিয়ারত করতে আসছিলাম, এই আর কি।
দাদার বাসায় আসছি আমি, কবর জিয়ারত করতে।
আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি আপনাদের সাথে স্বাভাবিকভাবেই যাব। আমি কি ডিবি অফিসে যাব?
ডিবিতে যাচ্ছি না, আমরা কোথায় যাচ্ছি? ডিবিতে।
তবে শ্বশুরবাড়ি নয়, অবশেষে বরিশাল থেকে ডিবি পুলিশের হাতে আটক হল কন্টেন্ট ক্রিয়েটর Towhid Afridi. পাঁচই আগস্টের পর তৌহিদ আফ্রিদিকে সবসময় নজরে রাখত ডিবি পুলিশ। বরিশালে বিশেষ অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তৌহিদ আফ্রিদিকে।
কোরআনের কসম কেটে বলি, উমরা হজ করছি।
আফ্রিদি জুলাই অভ্যুত্থানের হত্যা মামলার আসামি ছিল। এছাড়া আরও অভিযোগ আছে, তিনি সাবেক ডিবি প্রধান হারুনা রশিদের ঘনিষ্ঠজন ছিলেন। রবিবার রাতে বরিশালের একটি বাসা থেকে আফ্রিদিকে গ্রেপ্তার করে পুলিশ।
এখান থেকে ওনাকে নিয়ে যাচ্ছে, আমরা এটাই দেখছি আর কি। জাস্ট অনেক পুলিশের আনাগোনা।
কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান জানান, রবিবার সন্ধ্যায় বরিশাল নগরীর বাংলা বাজারে একটি ডায়াগনস্টিক সেন্টারের পাশে এক বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দর্শক, তৌহিদ আফ্রিদির আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।